দর্শক, আলোচিত ঘটনা, ঘটনার পেছনের ঘটনা এবং বিশ্লেষণ নিয়ে আমাদের নিয়মিত আয়োজন ভাইয়া হোটেলস প্রেজেন্টস News Views 24 আপনাদের সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি আতিকুর রহমান।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
অর্থবছরের মাঝপথে এসে বাড়ানো হচ্ছে মূল্য সংযোজন কর মূসক বা ভ্যাট, যাতে প্রভাব পড়তে পারে তৈরি পোশাক, রেস্তোরাঁ, মিষ্টিসহ বিভিন্ন খাতের ব্যবসায়। শঙ্কা রয়েছে ব্যবসা বাণিজ্যের সংকটেও, যার ফলে দাম বাড়বে এসব পণ্যের আর ভোগান্তিতে পড়বে সাধারণ মানুষ। তবে এনবিআর বলছে দাম বৃদ্ধির তালিকায় নেই নিত্যপণ্য। ইমদাদ হকের রিপোর্টে বিস্তারিত।
বিশ্বরঙের যাত্রা শুরু 1994 সালে, যাদের পোশাকে উঠে আসে ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য সহ দেশীয় শিল্প সংস্কৃতির নানা মোটিফ। 3 দশকের পথ চলায় পেরোতে হয়েছে নানা চ্যালেঞ্জ। তবে নতুন করে ব্র্যান্ডের পোশাকে 15% ভ্যাট আরোপে খানিকটা চিন্তিত এই উদ্যোক্তা।
ব্যাপারটা তো ওরকম না আসলে। অনেক বড় হাজার হাজার পরিবার এটার সাথে জড়িত থাকে এবং পরিবারগুলো, মানুষগুলো জড়িত থাকে। তো তারা যখন দ্রব্যমূল্য বৃদ্ধি পায় তারা তো তখন তাদেরও কষ্ট হয়ে যায়, কারণ আমরা যে মজুরিটা দিতে চেষ্টা করি এদিকে প্রচুর একটা চাপে থাকি, আবার আরেক পাশে কাস্টমার বলছে যে প্রোডাক্টের দাম কেন বেশি।
সংশোধিত আইনে বিভিন্ন পণ্য ও সেবায় রয়েছে 15% পর্যন্ত ভ্যাট, সম্পূরক শুল্ক সহ নানা ধরনের কর। 15% ভ্যাট দিতে হবে 43 ধরনের পণ্য ও সেবায়। ফলে রেস্টুরেন্টে খাবার গ্রহণ বা মিষ্টি কেনায় গুনতে হবে বাড়তি এই অর্থ। রয়েছে হোটেল ও বিমান ভ্রমণের বিষয়ও।
কাস্টমারের সাথে একটা বাজে বিরূপ সম্পর্ক হবে 15% ভ্যাটের কারণে এবং পণ্যের দাম বেড়ে যাবে স্ট্রেট। বেড়ে যাওয়া মানে আমাদের বিজনেস কমে যাওয়া। আরেকটা বিষয় আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি যে ভ্যাটের সাথে ট্যাক্সের একটা বড় সম্পর্ক। এই ট্যাক্স নির্ধারণ প্রক্রিয়াটা সহজীকরণ করার জন্য আজ পর্যন্ত আমাদের সাথে কেউ বসার প্রয়োজন মনে করে না।
অংশীজনদের সাথে আলোচনা ছাড়াই সরকারের এমন সিদ্ধান্তে তৈরি হয়েছে নতুন প্রশ্ন। আরেকটি পেরেক কি যুক্ত হচ্ছে মূল্যস্ফীতির পালে? ভোগান্তি বাড়বে কি সাধারণ মানুষের? সংশয় ব্যবসা বাণিজ্যেও। যদিও এনবিআর বলছে সংস্কারের পদক্ষেপে এই উদ্যোগ, তালিকায় নিত্যপণ্য না থাকায় প্রভাব পড়বে না দামে।
সংবিধান, নির্বাচন পদ্ধতি, এমনকি রাজস্ব সংস্কার, এই সমস্ত সকল বিষয় তারা বিশেষ বিশেষ নিয়েছেন, সংস্কারের উদ্যোগ নিয়েছেন।
ব্যবসা প্রতিষ্ঠানের বার্ষিক লেনদেন ৩০ লাখ থেকে ৫০ লাখ টাকা হলেই টার্নওভার কর দিতে হবে নতুন নিয়মে। Imdad Haque, channel 24, Dhaka.
দর্শক, আপনারা রিপোর্টটি দেখছিলেন। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান। ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান, আপনাকে স্বাগত চ্যানেল 24-এ। নিশ্চয়ই আমাদের রিপোর্টটি আপনি শুনছিলেন। অর্থবছরের মাঝপথে এসে সরকারের এমন সিদ্ধান্ত, এটি চাইলে সরকার আসলে এড়াতে পারতো কিনা, কি মনে হয় আপনার কাছে?
জি, প্রথমে আমি চ্যানেল 24 কে ধন্যবাদ দিচ্ছি। আসলে সরকার, আমরা যে ট্যাক্সের যে স্ট্রাকচারের যে চেঞ্জগুলো হয় সাধারণত আমাদের জাতীয় বাজেট ঘোষণার সময় আমরা চেঞ্জগুলো করে থাকি, কিন্তু এবার যেটা হয়েছে হঠাৎ করেই 6 মাস যাওয়ার পর যে কোনো কারণেই হোক সরকার রাজস্ব আদায় অন্যান্য ক্ষেত্রে হয়তো কম হওয়াতে সরকার এমন একটি সেক্টর ধরে নিয়েছে যেটাকে আমরা বলি ভ্যাট ইনডাইরেক্ট ট্যাক্স অ্যাকচুয়ালি। তো ইনডাইরেক্ট ট্যাক্সের যে 43 ধরনের সেবার উপরে সরকার বিদ্যমান ট্যাক্সের হারটি বাড়ানোর চিন্তা ভাবনা করছে, অবশ্যই সরকার বলছে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির উপর কোনো প্রভাব পড়বে না। এটা সত্য যে চাল, ডাল, তেলের উপর ভ্যাট আরোপ হয়নি, কিন্তু আবার এটাও সত্য এখানে রেস্তোরাঁতে খাবারের ক্ষেত্রে কিন্তু বিদ্যমান ট্যাক্সের যে হার 7.5% এবং কোথাও 5%, এটাকে বৃদ্ধি করে কিন্তু 15% করা হয়েছে। এটা কিন্তু চরম বাস্তবতা যে বর্তমানে আমাদের দেশে ঢাকা শহরে মধ্যবিত্ত সমাজ কিন্তু অফিস করতে গেলে কিন্তু হোটেল রেস্তোরাঁয় কিন্তু খেতে হয়, ওর মানে সরাসরি তাদের এইটার উপরে বিরূপ প্রভাব কিন্তু পড়বে। আর যেটা সবচেয়ে কনসার্নের ব্যাপার আমার কাছে মনে হয়েছে যে আর 2 মাস পরেই কিন্তু রোজার ঈদ হবে, এবং আমাদের সমসাময়িক বাস্তবতায় বাংলাদেশের মধ্যবিত্ত সমাজ কিন্তু এই রোজার সময়ই কিন্তু পোশাক, দেশীয় পোশাক যেই আউটলেটগুলো আমাদের শিল্পটা গড়ে উঠেছিল আস্তে আস্তে, এই শিল্পের উপরেও কিন্তু নির্ভরশীল অনেক ধরনের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, অনেক ধরনের আমাদের কর্মসংস্থানের সুযোগগুলো আছে। তো এই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই সমস্যাটা কিন্তু দেখা দিবে যে তৈরি পোশাকের ক্ষেত্রে মধ্যবিত্ত সমাজ যখন কিনতে যাবে তাদের উপর কিন্তু বাড়তি প্রেশার পড়বে। এবং একই সাথে আরো কিছু প্রয়োজনীয় পণ্য যেমন বিস্কিট, আচার, টিস্যু পেপার, এই ধরনের পণ্যের উপরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকার ভ্যাট আরোপ করেছে। তো আমার কাছে বা সাময়িক বাস্তবতায় যেটা মনে হয়, এই মুহূর্তে সরকার এটা এড়ালেও পারত, এটা হয়তো নতুন অর্থ বছর থেকে সরকার এটা ঘোষণা দিয়ে করতে পারত। এবং একই সাথে সরকার যদি চায় যে যেহেতু আমাদের দেশ প্রত্যক্ষ কর এবং জিডিপি রেশিও সবচেয়ে নিম্ন দিকে আমাদের, তো সরকার চাইলে প্রত্যক্ষ কর বাড়াতে পারে, নতুন ভাবে চিন্তা ভাবনা করে করের বিস্তার বাড়ানো যেতে পারে। কিন্তু কোনো মতেই ভ্যাট, যেটাকে আমরা ইনডাইরেক্ট ট্যাক্স বলি, যে সবাই এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়, ধনী গরিব সবাই অন্তর্ভুক্ত হয়ে যায়, কেউ এটাকে এড়াতে পারবে না। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি এই মুহূর্তে সরকার এটাকে এড়ালেই হতো।
এড়ালেও পারত। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, আপনি বলছিলেন যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এক ধরনের প্রভাব পড়বে, আমরা রিপোর্টেও সেটি বলছিলাম। এনবিআর এর পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে নিত্যপণ্যের ক্ষেত্রে আসলে এর কোনো প্রভাব পড়বে না, কি মনে হয় আপনার কাছে জনজীবনে আসলে এর প্রভাব কি আসলেই এড়ানো যায়?
আসলে সরকার যেভাবে চিন্তা করেছে, সরকার হয়তো ভেবেছে যে নিত্য প্রয়োজনীয় পণ্য বলতে বোঝাচ্ছে চাল, আটা, ময়দা, তেল, এগুলোতে হয়তো ভ্যাট পড়ছে না। কিন্তু এটা তো ঠিক যে আমরা যারা ঢাকা শহরে বা শহর অঞ্চলে যারা বাস করে তাদের কিন্তু প্রতিনিয়তই কিন্তু বাইরে খেতে হয়। তাহলে আপনি যখন ভ্যাট বসাবেন সরাসরি কিন্তু এটা ভোক্তার পকেট থেকেই যাবে, এটা কিন্তু ব্যবসায়ীর পকেট থেকে যাবে না। আবার প্রকারান্তরে যখন ভোক্তা বেশি দামে এই দ্রব্যগুলো কেনার বা এই সেবাগুলো গ্রহণ করার অভিপ্রায় থাকবে, তখন কিন্তু তার চাহিদা কমে যাবে। সর্বোপরি কিন্তু সব পক্ষেরই কিন্তু ক্ষতি হবে। দিন শেষে ব্যবসায়ীদের ব্যবসার টার্নওভারও কিন্তু কমে যাবে এবং একই সাথে মধ্যবিত্ত সমাজ এবং উচ্চ মধ্যবিত্ত সমাজ কিন্তু তাদের যে ভোগ ব্যয় কিন্তু কমানোর চিন্তা ভাবনা করবে। তো দিন শেষে আমার মনে হচ্ছে সরকারের আরো হিসাব নিকাশ করার ব্যাপার আছে যে এই ভ্যাট থেকে বাড়তি আমার কত টাকা আয় হবে এবং তার বিপরীতে আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের ব্যবসা বাণিজ্যের অবস্থা কি হবে। এবং একই সাথে আমি যেটা উল্লেখ করলাম একটু আগেই যে পোশাক খাতে যেটা করেছে, তৈরি পোশাক খাতে আমাদের দেশীয় যে আউটলেট গুলাতে আমরা যেটাকে আমরা বলি ব্র্যান্ডের পোশাক, আসলে তো ব্র্যান্ডের পোশাক না, কারণ রোজার মধ্যে আপনি ঈদের সময় কিন্তু সবাই কিন্তু এই ধরনের দেশীয় আউটলেট থেকে কিন্তু সবাই কিছু না কিছু কেনে। তাহলে তাদের ব্যয় যখন বেড়ে যাবে, তারা কিন্তু আয় কিন্তু বাড়েনি, সুতরাং তারা কিন্তু এই ধরনের ব্যয় থেকে কাটছাঁট করবে এবং কাটছাঁট করার প্রভাব কিন্তু সরাসরি কিন্তু ব্যবসায়ীদের উপর পড়বে। এবং একই সাথে ব্যবসায়ীদের থেকে যখন ব্যাকওয়ার্ড লিঙ্কেজে যাবে, ব্যবসায়ীরা যে কর্মসংস্থানের তৈরি করেছে সেই কর্মসংস্থানে কিন্তু প্রভাব পড়বে, তাদের মজুরির উপর প্রভাব পড়বে এবং তাদের কর্মসংস্থানের যে হারটা, সেই হারও কিন্তু কমে যাবে। দিন শেষে কিন্তু আসলে সামগ্রিকভাবে আমার ধারণা সবারই ক্ষতি হবে এবং এটা মনে হয় সরকার আবার বিবেচনা করতে পারে যে এই মুহূর্তে এসে এটাকে ইম্পোজ করবে নাকি নতুন অর্থবছর থেকে সুচিন্তিতভাবে হিসাব নিকাশ করে সঠিক হিসাব নিকাশ করে এটা আবার আগাবে কিনা।
আরেকটি বিষয় একটু আপনার কাছে জানতে চাই ডক্টর লুৎফর রহমান, যে ব্যবসায়ীদের পক্ষ থেকে যেটি বারবার আসলে অভিযোগ করা হয় যে ব্যক্তি পর্যায়ে বলেন বা ব্যবসায়িক অনেক প্রতিষ্ঠানেও আসলে কর ফাঁকি দেওয়া হয়, কিন্তু সেগুলোর দিকে এনবিআর খুব বেশি ভ্রুক্ষেপ না করলেও দেখা যায় যে প্রতি বছর আসলে ভ্যাট বা মূসক বাড়ায়। এই অভিযোগটাকে আপনি কিভাবে দেখেন?
অবশ্যই এই অভিযোগটি সত্য। দেখুন, পুরো পৃথিবীব্যাপী আপনি ব্যক্তি পর্যায়ের কর ফাঁকি দেওয়ার প্রবণতাটা কিন্তু থাকবেই। তাহলে আপনাকে এমন আইন করতে হবে, এমন ভাবে আপনার রিটার্নের দাখিলের ব্যবস্থা করতে হবে যাতে মানুষ বা ব্যবসায়ী ইচ্ছা করলেই ফাঁকি না দিতে পারে। তাহলে আপনার আমি তো পাশ্চাত্য দেশের অভিজ্ঞতায় আমি বলতে পারি যে সমস্ত যারা এমপ্লয়ি থাকে তাদের বেতন কিন্তু ব্যাংকিং চ্যানেলে হয়। ব্যাংকিং চ্যানেলে যখন বেতন হবে, স্বাভাবিকভাবে তারা কিন্তু কর ফাঁকি দেওয়াটা থাকতে পারবে না। বা আমাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে যখন বিজনেস যখন হবে তখন সমস্ত কিছু যদি ভ্যাট রেজিস্টারের মধ্যে যদি লিপিবদ্ধ থাকে, আলটিমেটলি কিন্তু কর ফাঁকি দেওয়ার উপায়টা থাকবে না। তো আমার পরামর্শ হবে যারা সরকারি কর আহরণ কর্মকর্তা আছেন এই দিকটাতে নজর দেন, কিভাবে মানুষের কর ফাঁকি দেওয়া রোধ করা যায় এবং সরাসরি যে ইনকাম ট্যাক্স বা ব্যবসায়ী ট্যাক্স, এই ট্যাক্সগুলো কিভাবে বাড়ানো যায়, যেটা প্রকারান্তরে আমরা যেটা বলি প্রগ্রেসিভ ট্যাক্স, যে যারা যেইভাবে ইনকাম করবে সেই অনুযায়ী ট্যাক্স করবে। কিন্তু ভ্যাটের একটা সুবিধা কি, এটা আসলে আর ধনী গরিব বাছ বিচার নেই, যে এটা একটা ইজি ওয়ে হয়ে গেছে বাংলাদেশ সরকারের কর্মকর্তাদের, কর কর্মকর্তাদের যখনই রাজস্ব কম আহরণ হয় সরাসরি একটা ভ্যাট বসিয়ে দিল, যেহেতু এটা ইজি ভাবে এটা কালেকশন করা যায়। তাহলে আমার কথা হলো যে এই ওয়েতে না গিয়ে আমাদের যে সামগ্রিকভাবে যে আমাদের কর স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাকে একটু ইজি করার ব্যবস্থা করা হোক এবং একই সাথে কর ফাঁকি না দেওয়ার যে প্রবণতার জন্য যেই যে জায়গাগুলোকে অ্যাড্রেস করা দরকার সেগুলোকে সুচিন্তিতভাবে অ্যাড্রেস করা উচিত। তাহলে আমার মনে হয় এই সমস্যাটা থেকে আমরা মুক্ত হতে পারবো এবং সাধারণ।
অনেক ধন্যবাদ। জি, সেক্ষেত্রে আসলে খুব সহজে এই বিষয়গুলো হ্যান্ডেল করা যায়। অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক, তিনি যুক্ত হয়েছিলেন আমাদের সাথে। ভাইয়া হোটেলস প্রেজেন্টস News Views 24 দেখছেন আপনারা। এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত জানাচ্ছি Bhaiya hotels presents news views 24-এ। শিগগিরই চালু হচ্ছে যমুনা রেল সেতু, চালানো হয়েছে পরীক্ষামূলক ট্রেন। এ নিয়ে আরও খবর জানাতে সিরাজগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হিরক গুণ। হিরক, ট্রেন চলাচলের জন্য সেতু কি এখন পুরোপুরি প্রস্তুত কিনা জানাবেন, আর কবে নাগাদ আসলে আনুষ্ঠানিকভাবে এটি চালু হতে পারে?
সেতুর যেটি নির্মাণ কাজ কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন কিন্তু যে পরীক্ষামূলক ট্রেন চলাচল কিন্তু করানো হচ্ছে। আজকে কিন্তু উভয় পারে কিন্তু পরীক্ষামূলক যেটি সর্বোচ্চ গতিতে ট্রেন কিন্তু চালানো হয়েছে, সেখানে প্রথমে 60 কিলোমিটার বেগে, এরপরে 80 কিলোমিটার, এরপরে 100, 110 এবং সর্বোচ্চ যেটি 120 কিলোমিটার বেগে কিন্তু ট্রেনটি পরীক্ষামূলক চালানো হয়েছে। আমরা যেটি কথা বলেছিলাম এই প্রকল্পের যিনি পরিচালক তিনি যেটি জানিয়েছেন যে আজকে সর্বোচ্চ যেটি গতিবেগ থাকবে 120 কিলোমিটার বেগে কিন্তু সেতুর পূর্ব পার থেকে এবং পশ্চিম পার থেকে যে দুটি ট্রেন কিন্তু চালানো হয়েছে এবং সেটি কিন্তু তারা সফল হয়েছে বলে আমাদেরকে জানিয়েছে। তবে তিনি যেটি বলছে যে সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসের শেষ দিকে কিন্তু বাণিজ্যিকভাবে এই সর্ববৃহৎ যেটি যমুনা রেল সেতু সেটি কিন্তু খুলে দেওয়া হবে। যে কারণে কিন্তু এই সেতুটি কিন্তু ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের, মানে একদিক দিয়ে ট্রেন কিন্তু আসতে পারবে, দুটি ট্রেন কিন্তু এই সেতুর উপর দিয়ে কিন্তু সর্বোচ্চ 120 কিলোমিটার বেগে কিন্তু চলাচল করতে পারবে। এই সেতুতে 50টি পিলার এবং 49টি স্প্যানের উপরে কিন্তু এই সেতুটি নির্মাণ করা হয়েছে। সেতুটি প্রায় 4.8 কিলোমিটার এই দৈর্ঘ্যের পুরো সেতুটি কিন্তু এখন যমুনা নদীর উপর দৃশ্যমান হয়েছে। সেতুর সকল কাজ কিন্তু শেষ হয়েছে। এখন শেষ মুহূর্তে যেটি পরীক্ষামূলক ট্রেন চলাচল সেটি কিন্তু করানো হয়েছে। আজকে আমরা সকাল থেকেই কিন্তু সেতুর যেটি পূর্ব পারে ছিলাম, আমরা দেখেছি যে সকাল থেকে যে সর্বোচ্চ গতি যেটি এই চালু হলে 120 কিলোমিটার চলবে, সেটি কিন্তু আজকে পরীক্ষামূলক সফলভাবে শেষ হয়েছে এবং পরিচালক যেটি বলছে যে আনুষ্ঠানিকতা আরও কিছু রয়েছে, তারপরে কিন্তু ফেব্রুয়ারির মাঝামাঝিতে কিন্তু যমুনা নদীতে সর্ববৃহৎ রেল সেতুতে কিন্তু বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু করা হবে। আতিক।
জি হীরক, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। সহকর্মী হীরক গুণ যুক্ত হয়েছিলেন সিরাজগঞ্জ থেকে। ভাইয়া হোটেলস প্রেজেন্টস News Views 24 এর পর্যায়ে আরও একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।
বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি Bhaiya hotels presents news views 24-এ। রাজধানীর মোহাম্মদপুর যেন অপরাধের স্বর্গরাজ্য, কিছুতেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না ছিনতাইকারী আর কিশোর গ্যাংয়ের উৎপাত। দিনরাত 24 ঘন্টায় আতঙ্কে কাটে এলাকাবাসীর। পুলিশ বলছে অপরাধ দমনে চলছে কঠোর অভিযান। কাজী ফয়সালের রিপোর্ট।
রাজধানীর মোহাম্মদপুরের নবীনগর হাউজিং এলাকা গেল ৮ ডিসেম্বর বিকেলে ছিনতাইকারীদের কবলে পড়েন এক বাসিন্দা।
পার্সেল টার্সেল যা ছিল ছুরি টুরি ধইরা তারপর সব কিছু আমার কাছ থেকে সব কিছু নিয়ে গেছে। মোহাম্মদপুরে মনে হচ্ছে এটা নর্মাল বিষয়, এটা এরকম প্রত্যেক দিন এরকম ঘটনা ঘটতেই আছে।
আদাবরের মেহেদীবাগ এলাকার এই দৃশ্য গেল শুক্রবারের। ২০ থেকে ৩০ জন কিশোর দেশীয় অস্ত্র হাতে তাণ্ডব চালায় পুরো এলাকায়। এলোপাতাড়ি কোপানো হয় সাধারণ মানুষকে। এর আগের দিন খিলগাঁও দক্ষিণ গোড়ান এলাকায় অটোরিকশার যাত্রীদের কাছ থেকে আইফোন, স্বর্ণালঙ্কার, নগদ টাকা ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা। এমন ঘটনায় আতঙ্কিত রাজধানীবাসী চায় পর্যাপ্ত নিরাপত্তা।
আজকে একজনের সাথে ঘটছে, কালকে আমার সাথে ঘটবে, আজকে আবার একজনের সাথে ঘটবে, পরশু দিন আরেকজনের সাথে ঘটবে। এটা ঘটতেই থাকবে, কিন্তু এটা প্রশাসনের দেখা দায়িত্ব প্রশাসনের।
রাস্তায় বের হইলে আমাদের আতঙ্কে আমরা থাকতে হয় যে যে কোনো সময় হয়তো আমারই হইতে পারে।
থানায় যে মামলাগুলো
পুলিশ বলছে, ছিনতাই আর কিশোর গ্যাংয়ের উৎপাত বাড়লেও থেমে নেই অভিযান।
ছিনতাইয়ের যে
নভেম্বরের তুলনায় কয়েক গুণ বেড়েছে মামলা ও গ্রেপ্তারের সংখ্যা।
নভেম্বর এবং ডিসেম্বর দুটো মাস তুলনা করি, নভেম্বর মাসে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক ১৪৮ জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করে আইনের আওতায় সোপর্দ করা হয়েছে এবং ডিসেম্বর মাসে ৫৬৪ জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করে আইনের আওতায় সোপর্দ করা হয়েছে।
অভিযানের মাত্রা আরও বাড়ানো হবে বলে জানান এই পুলিশ কর্মকর্তা।
এখানে বোঝা যাচ্ছে আমরা ছিনতাইকারীদের বিরুদ্ধে আমরা বর্তমানে যে ব্যবস্থাগুলো নিচ্ছি তাতে আশাবাদী আমরা।
Kazi Faisal, channel 24, Dhaka.
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
এ পর্যায়ে আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতে মন্দিরের বিপুল অর্থ নিয়ে পালিয়েছেন ইসকনের এক কর্মচারী। দেশটির উত্তরপ্রদেশের মথুরায় ঘটেছে এই ঘটনা। পালানোর সময় দান করা অর্থের রসিদ বইও নিয়ে গেছে অভিযুক্ত মুরলীধর দাস। এ ঘটনায় পুলিশে অভিযোগ করেছে মন্দির কর্তৃপক্ষ। তারা জানান, অভিযুক্ত মুরলীধরের বাড়ি মধ্যপ্রদেশের ইন্দোরে। এর আগেও সৌরভ নামে এক ব্যক্তি মন্দিরের অনুদানের টাকা ও রসিদ বই নিয়ে পালিয়েছিলেন। তবে সেসব উদ্ধারের আগেই মারা যান সৌরভ।
দর্শক, এই ছিল ভাইয়া হোটেলস প্রেজেন্টস news views 24 এর আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।